হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে চলে এলাম Shreya Bengali ব্লগে আরও একটি নতুন ভিডিও নিয়ে, শুধুমাত্র তোমাদের জন্য। কেউ কোথাও কোনো স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থেকো। তোমরা ভিডিও শুরুতে দেখেই বুঝতে পেরেছো যে আজকে আমি কোথায় গিয়েছি, সেখানে গিয়ে কী কী করলাম বা কী কী হয়েছে, সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বেল আইকন নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি কোনো ভিডিও ছাড়লেই সবার প্রথমে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আমি আজকে ব্রেকফাস্টটা করে নেবো। ব্রেকফাস্টে আছে আমার পরোটা, তার সাথে আমের আচার। পরোটা দিয়ে আমের আচার খেতে অসম্ভব সুন্দর লাগে। যারা পরোটা দিয়ে আমের আচার খেয়েছো তারা জানোই, আর কারা কারা খেয়েছো আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে যেও। তারপরেই আমি স্নান করে চলে এসেছি। এরপর আমি রেডি হয়ে নেবো। তার জন্য আমি কুর্তি আর পাটিয়ালি প্যান্ট, এই হালকা করে একটু লিপস্টিক আর সিঁদুর একটা ক্লিপ দিয়ে আমি সম্পূর্ণ রেডি হয়ে যাব। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এবার বলতে বলতে আমি বেরিয়ে পড়লাম হেলথ সেন্টারের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য। টোটোয় উঠে পড়েছি, এবার টোটো করে চলে যাব হেলথ সেন্টারে। হেলথ সেন্টারটা কোথায়? কোন্নগর যে শকুন্তলা মন্দিরটা আছে তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে গেলেই কিছুটা যাওয়ার পরে হেলথ সেন্টারটা পড়বে। তোমরা যারা কোন্নগরে থাকো এই হেলথ সেন্টারে যাও, তারা অবশ্যই জানো যে হেলথ সেন্টারটা কোথায়। আর যদি না জানো টোটোওয়ালাকে বললেই তোমাদেরকে নিয়ে চলে যাবে। বলতে বলতেই কিন্তু চলে এলাম হেলথ সেন্টারে। এই হচ্ছে সুতপাদি, আমাদের যে বা আমি প্রেগনেন্সি চলাকালীন থেকে শুরু করে এখনও পর্যন্ত আমাদের চেক আপ করিয়ে যায় বা আমাদেরকে দেখে যায়। আর কোনো কিছু আপডেট থাকলেই আমাদের সাথে সাথে বলে দেয়, সেই আপডেট মতন আমরা কাজ করি। বা বাচ্চার কোনো কী খাওয়াতে হবে, কী খাওয়ালে পুষ্টি হবে, কীভাবে বাচ্চাদের সাথে কথা বলতে হবে, খেলাধুলা সমস্ত কিছু এই সুতপাদি কিন্তু আমাদেরকে বলে দেয়। এবার সবাইকে একটা করে ডিম দিয়েছে, বাচ্চা যারা যারা গেছে সেই সমস্ত বাচ্চাদের একটা করে ডিম দেওয়া হয়েছে। আর আমার মেয়ে তো ওয়েট মাপার মেশিনে উঠে গেছে আর নামবে না, আর ডিমটা তো কারোর হাতে দেবে না। এই দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে খুব ভালো সার্ভিস দেয় বা খুব ভালো কাজ করে। তুমি যা যা জানতে চাইবে এরা কিন্তু সবই বলে দেবে। এরপরে দেখো আমার সময় চলে এলো, আমার চেক আপের সময়। তো আমার চেক আপটা করিয়ে নিচ্ছে। আমার যে চেক আপগুলো আমার করিয়েছে নর্মালি সেটা হলো প্রেশার মাপা, সুগার আর হচ্ছে ওয়েট মাপা। তোমরা যদি আরও অন্য অন্য কিছু চেক আপ করাতে চাও তাহলে তোমাদের কাছে পিঠে যে হেলথ সেন্টারে দিদি আছে তাদের সাথে কথা বলে তোমরা বাদবাকি চেক আপটা অবশ্যই করে নিতে পারো। এরপর হেলথ সেন্টার থেকে বাইরেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কি সুন্দর পরিবেশটা, শান্ত পরিবেশ আর দেখতেও অসম্ভব সুন্দর। আর তোমরা যারা সবে সবে মা হয়েছো বা মা হতে চলেছো তার অবশ্যই চেষ্টা করবে হেলথ সেন্টারে দিদিদের কথা শুনে চলার বা যা যা বলবে সেই মতন চলার। এরপর ফাইনালি আমার বাচ্চার আর আমার সাথে যে দুই বান্ধবী গিয়েছিলো তাদের সবার চেক আপ হয়ে গেছে। এরপরে বেরিয়ে পড়লাম। আর দূর থেকে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম যে হেলথ সেন্টারটা কেমন, অসম্ভব সুন্দর জায়গাটা আর বেশ ভালো লেগেছে। এরপর ফাইনালি আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। এরপরে যে শকুন্তলা মন্দিরটা আছে সেই মন্দিরের পাশে একটা বড় মাঠ, এই মাঠে প্রত্যেক বছর মেলা হয় শকুন্তলা পুজোর সময়, বৈশাখ মাসে শকুন্তলা পুজো হয়। পুজোটাও কিন্তু অসম্ভব সুন্দর হয় দেখার মতন। তোমরা যারা কখনো দেখোনি, এই বছর তো আর পারবে না, সামনের বছর অবশ্যই আসার চেষ্টা করো শকুন্তলা পুজো দেখার। এই মা কিন্তু খুব জাগ্রত। এই দূর থেকে দেখাচ্ছি, দেখো এই যে মন্দিরটা। আর দেখো এই পাশের মাঠে কিন্তু প্রচুর পায়রা। আর তোমরা যারা পায়রা পোষো বা পুষতে ভালোবাসো তারা জানো যে পায়রা কতটা ভালো লাগে। আর এক দল যদি পায়রা যদি থাকে বা এক ঝাঁক পায়রা যদি থাকে, সেই পায়রাগুলো যদি ওড়ে না, তাহলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে আর অসম্ভব সুন্দর লাগে। এরপরে বলতে বলতে আমরা কিন্তু চলে এলাম প্রায় শকুন্তলা মন্দিরের কাছাকাছি। আর দেখো পায়রাগুলো উঠছে, কতটা ভালো লাগছে। এরপরে টোটো চলে এলো, এরপরে আমরা টোটোতে উঠে পড়বো আর ফাইনালি বাড়ির দিকে রওনা দেবো। এরপর আমরা একে একে টোটোতে উঠে পড়ছি সবাই। ফাইনালি টোটোতে আমরা উঠে পড়লাম। আর তোমাদেরকে শকুন্তলা মন্দিরটা আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এরপর দেখো মন্দিরের পাশে প্যান্ডেল হয়েছে, দুর্গাপুজোর প্যান্ডেল। দুর্গাপুজোর প্যান্ডেল মানেই কিন্তু মা আর কয়েকটা দিনের অপেক্ষায় মা আসছে, এটাই মনে হয়। আর কাদের কাদের মনে হচ্ছে পুজো পুজো গন্ধ, কাশফুলের সেই কাশফুল আরও কত কিছু। ছোটোবেলাটা একটু আলাদাই অন্যরকম ছিল। কাদের কাদের পুজোর কেনাকাটি শুরু হয়ে গেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। বলতে বলতেই দেখো বাড়িতে চলে এলাম। তো আজকে এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।